আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মুফতি আমির হামজা রিসেন্টলি তিনি জানিয়েছেন যে তার তিন মেয়েকে দেখে শুনে রাখার জন্য। প্রিয় দর্শক, কেন হঠাৎ করে তিনি তার তিন মেয়েকে দেখে শুনে রাখার জন্য কেন এই ধরনের বার্তা দিয়েছেন ফেসবুকে? আমরা দেখতে পেয়েছি প্রিয় দর্শক যে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে তাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে তাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে। এই জন্য মুফতি আমির হামজা তিনি আশঙ্কা এবং উদ্বেগের সঙ্গে বলেছেন যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার যে এই কুমিল্লা 3 নম্বর আসনে যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য যে লড়াইটা আমি চালিয়ে যাচ্ছি সেটা আপনারা লড়াই করবেন, আপনারা সংগ্রাম করবেন এবং ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। পাশাপাশি আমার যে তিনটা সন্তান রয়েছে, তিনটা মেয়ে রয়েছে, তাদেরকে আপনারা দেখভাল করবেন। প্রিয় দর্শক, এরকম একটা বার্তা তিনি দিয়েছেন। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন রিসেন্টলি আমির হামজাকে নিয়ে একটা বিতর্ক উঠেছে। তার 2023 সালের একটা বক্তব্য, খালেদা জিয়ার পুত্র আরাফাত রহমান কোকোর নামের বিষয়টাকে কেন্দ্র করে আপনারা জানেন প্রিয় দর্শক, সেটা সোশ্যাল মিডিয়ায় আছে, সেটা 2023 সালের একটা বক্তব্য। সে বিষয়ে কিন্তু আমির হামজা, মুফতি আমির হামজা তিনি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। এরপরেও তাকে নিয়ে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিএনপির লোকজন বেশি উৎসাহিত হয়ে তার বিরুদ্ধে মিথ্যাচার প্রোপাগান্ডায় লিপ্ত। এমনকি কুষ্টিয়ায় আমরা দেখলাম যে কিছু মহিলাদেরকে, গার্মেন্টস কর্মীদেরকে ভাড়া করে নিয়ে এসে মহিলা দলের কিছু নেত্রীরা, কয়েকজন হালকা পাতলা কয়েকজন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ঝাড়ু হাতে নিয়ে তারা ঝাড়ু মিছিল করতেছে এবং মিডিয়ায় এটা বলা হচ্ছে কুষ্টিয়ায় আমির হামজার বিরুদ্ধে ঝাড়ু মিছিল। অথচ আপনারা যদি দেখেন প্রিয় দর্শক, এখানে যারা এসেছে তাদের যে বেশভূষা, তাদের যে অবস্থা, সব কিন্তু ভাড়াটি। এদেরকে টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। সামনে মহিলা দলের কিছু নেত্রীরা তারা মিছিল দিচ্ছে ঝাড়ু হাতে, আর পিছনে কিন্তু সবাই কিন্তু হাঁটে হেঁটে আসতেছে। তারা কিন্তু মুখ দিয়ে কখনো আমির হামজার বিরুদ্ধে কোনো কথা বলবে না, কারণ তারা জানে যে একজন মুফতি আমির হামজা তিনি কত বড় মাপের একজন আলেম, তার বিরুদ্ধে এই ধরনের ঝাড়ু মিছিলে তারা স্লোগান দেবে, এটা কিন্তু তাদের দ্বারা সম্ভব না। তারপর হয়তো তাদেরকে ভয়ভীতি দেখিয়ে টাকা পয়সা দিয়ে হয়তো আপনার বিভিন্ন রকমের মিথ্যা বিভিন্ন অন্য কথা বলে হয়তো তাদেরকে এখানে নিয়ে আইসে এবং তাদেরকে ব্যবহার করা হচ্ছে। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন স্লোগান দিচ্ছে, এরা ওই বিএনপির লোকজন, একদম বিএনপির খাস লোক, এই জন্য তারা এই বক্তব্য দিচ্ছে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা জানেন যে কুষ্টিয়া 3 নম্বর আসনে মুফতি আমির হামজার আসন খুবই জনপ্রিয় আসন এবং সেখানে আমাদের মুফতি আমির হামজা ইনশাল্লাহ সেখানে জয়লাভ করবে এবং সেখানে ব্যাপক তার সাড়া। এই গণজাগরণ প্রিয় দর্শক, দাঁড়িপাল্লার এই গণজাগরণে ভীত সন্ত্রস্ত হয়ে বিএনপি একের পর এক তার বিরুদ্ধে বিভিন্ন রকমের পিছনের ভিডিও, পিছনের বক্তব্য কাটসাট করে উপস্থাপনা করে তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র ইনশাল্লাহ কুষ্টিয়া 3 নম্বর আসনের জনগণ রুখে দেবে আগামী 12 তারিখে ব্যালট ভোটের মাধ্যমে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।